বন্ধু আমার চুলগুলো দেখ কেমন এলোমেলো, তুই কাছে নেই অশান্ত আমি কোথায় যে পালাবো। বন্ধু আমার চুলগুলো দেখ কেমন এলোমেলো, তুই কাছে নেই অশান্ত আমি কোথায় যে পালাবো। তোর ঠোঁটেরই ডান দিকের ওই ছোট্ট কালো তিল, একটু ছুতেই মনের মাঝে উষ্ণতার মিছিল। তোর নামের ওই রঙে আঁকা আমার এ পৃথিবী, বল না বন্ধু আছিস কোথায়, কবে আমার হবি। তোর নামের ওই রঙে আঁকা আমার এ পৃথিবী, বল না বন্ধু আছিস কোথায়, কবে আমার হবি। স্বপ্নগুলো দিচ্ছে ঝাড়ি, রাখবো কেমনে দূরে, তোকে সারা স্বপ্নগুলো সাজায় কি করে। স্বপ্নগুলো দিচ্ছে ঝাড়ি, রাখবো কেমনে দূরে, তোকে ছাড়া স্বপ্নগুলো সাজায় কি করে। মনটাই আমার খারাপ আজ বিচ্ছেদের অনশন, তোর গল্পটা লিখতে হবে মন চাইবে যখন। তোর গল্পটা লিখতে হবে মন চাইবে যখন। তোর নামের ওই রঙে আঁকা আমার এ পৃথিবী, বল না বন্ধু আছিস কোথায়, কবে আমার হবি। চাঁদের আলো জানালাতে রয়েছে দাঁড়িয়ে, এই বুঝি তুই এসে হাতটা দিলি বাড়িয়ে। সুখে থাক ভালো থাক শেষ লেখা ইতি, শূন্য বিন্দুতে পূর্ণ হোক আমার সব প্রাপ্তি। সুখে থাক ভালো থাক শেষ লেখা ইতি, শূন্য বিন্দুতে পূর্ণ হোক আমার সব প্রাপ্তি। তোর নামের ওই রঙে আঁকা আমারে পৃথিবী, বল না বন্ধু আছিস কোথায়, কবে আমার হবি। তোর নামের ওই রঙে আঁকা আমারে পৃথিবী, বল না বন্ধু আছিস কোথায়, কবে আমার হবি। বন্ধু আমার চুলগুলো দেখ কেমন এলোমেলো, তুই কাছে নেই অশান্ত আমি কোথায় যে পালাবো।
তোর ঠোঁটের ডান দিকের ওই ছোট্ট কালো তিল, একটু ছুতে মনের মাঝে উষ্ণতার মিছিল। তোর নামের ওই রঙে আঁকা আমার এ পৃথিবী, বল না বন্ধু আছিস কোথায়, কবে আমার হবি? বল না বন্ধু আছিস কোথায়, কবে আমার হবি?